পনেরোশো এক হাজার টাকার ব্যাগগুলো যদি মাত্র আটশো টাকা করে পেয়ে যান তাহলে তো ঈদ ঈদ মনে হবে। ঈদের সময়টাতে ড্রেস কেনার সাথে সাথে অনেক আপুরা ব্যাগও কিনে থাকে, তাই এই অফার কিন্তু কোনোভাবেই মিস করা চলবে না। যতগুলো ব্যাগ দেখাচ্ছি সবগুলো মাত্র আটশো টাকা করে পেয়ে যাবেন। অফারের এই ব্যাগগুলো কিন্তু বেশি দিন থাকে না, তাই রোজার আগেই নিতে পারেন। আটশো টাকার ব্যাগগুলো কোথায় পাবেন এবং তাদের আরও কি কি ব্যাগের কালেকশন আছে চলুন জেনে নিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছে। আজকে আমি ইস্টার্ন মল্লিকাতে আছি। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়। যারা কম দামে কোয়ালিটি ফুল ব্যাগ নিতে চান তারা অবশ্যই এই মার্কেটে চলে আসুন। আজকে আমি যে শপে আছি এখানে তাদের একটা অফার চলছিল, যে কোনো ব্যাগ মাত্র আটশো টাকা করে। আর এটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে হবে। এখানে যতগুলো ব্যাগ দেখতে পাচ্ছেন সব সেম দামের মধ্যে, ছোট বড় মিডিয়াম সব সাইজের আছে। যার যে সাইজ পছন্দ নিতে পারবেন। তাদের জিজ্ঞেস করেছিলাম এই অফারটা কতদিন থাকবে, যতদিন পর্যন্ত ব্যাগ স্টকে থাকবে অফারটি চলতে থাকবে। তাই যারা ঈদের শপিং করতে ইস্টার্ন মল্লিকাতে যাবেন তারা এই দোকানটি ভিজিট করতে পারেন। দোকানের ডিটেলস বলে দিব, তার সাথে ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তাদের ভিজিটিং কার্ড ছিল না, তাই সেটা শেয়ার করতে পারছি না। প্রতিটা ব্যাগ অনেক বেশি ক্লাসি এবং সুন্দর। এই পর্যন্ত যতগুলো ব্যাগ দেখালাম বা দেখাচ্ছি সবগুলো আটশো টাকা করে নিতে পারবেন। ঈদের আগে বা রোজার সময়টাতে ইস্টার্ন মল্লিকার ব্যাগের দোকানগুলোতে কিন্তু অনেক অফার দিয়ে থাকে। সব দোকানে না, কিছু কিছু দোকানে। এই ব্যাগটা দেখে ভ্যালেন্টাইন ফিল আসছে, এটাও কিন্তু আটশো টাকাতে নিতে পারবেন। অনেকেই বড় সাইজের ব্যাগ পছন্দ করে, তাদের জন্য প্রচুর অপশন আছে। এই মুন ব্যাগগুলো তো আপুরা অনেক পছন্দ করে, এগুলো সব বড় সাইজের মধ্যে। প্রতিটা ডিজাইনের মধ্যে কালার অপশন ছিল পাঁচ থেকে ছয়টা। ভার্সিটি বা অফিস গোয়িং আপুরা বড় সাইজের ব্যাগগুলো নিয়ে ফেলতে পারেন। সব সময় কিন্তু এই সুযোগ বা অফার পাওয়া যায় না সব জায়গাতে। আটশো টাকার ব্যাগের পাশাপাশি এক হাজার পনেরোশো টাকার ব্যাগও ছিল, সেগুলো দেখিয়ে দিব। প্রথমে অফারেরগুলো দেখিয়ে দিচ্ছি। অফ হোয়াইট কালারের ব্যাগটা বড় সাইজের, ভেতরে স্পেসও আছে প্রচুর। রোজার আগে এমন একটা অফার পেলে কিন্তু ঘরে বসে থাকা যায় না আসলে। সব আপুদের পছন্দের মুন ব্যাগ, সামনাসামনি দেখতে অনেক বেশি গর্জিয়াস এই ব্যাগগুলা। কালার ছিল অনেকগুলা। এই ব্যাগের দাম চোদ্দোশো করে, এটা অফারে পাবেন না, এটার দাম বেশি। কোয়ালিটি খুবই ভালো, সরাসরি আসলে দেখে নিতে পারবেন। এই ব্যাগগুলা যে কোনো ড্রেস, শাড়ি, বোরকা, থ্রি পিস সব কিছুর সাথে খুব ভালো মানিয়ে যায়। যেহেতু অনেক অপশন, পছন্দ হবেই। ওয়ালেট চোখে পড়লো, এগুলার দাম চারশো থেকে পাঁচশো ছশো টাকার মধ্যে। ব্ল্যাক কালার এই ডিজাইনটার দাম ছিল চারশো পঞ্চাশ টাকা। পুরোটা ওপেন করে দেখাচ্ছি। টাকা, কার্ড ইজিলি ক্যারি করা যাবে। আগেরটার চাইতে এটা বেশি ভালো লেগেছে আমার কাছে। যারা হচ্ছে ওয়ালেট পছন্দ করেন তারা এগুলো কালেক্ট করতে পারেন। এই ব্ল্যাক কালার ব্যাগটির দাম চোদ্দোশো টাকা। সেম ডিজাইন, এটা হোয়াইট কালারের মধ্যে। আরেকটি আনকমন ব্যাগ দেখাচ্ছি, এটা ইন্ডিয়ান জয়পুরি ব্যাগ, দাম পনেরোশো টাকা বলেছে। এই ব্যাগটিতে ট্রেডিশনাল লুক আছে। আরেকটি সুন্দর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগটি তিনটি কালারে ছিল, ব্ল্যাক, হোয়াইট এবং রেড, দাম পনেরোশো টাকা করে। তিনটা কালারই খুব সুন্দর, গর্জিয়াস দেখতে।
আপনার সব কত বললেন? পনেরোশো করে।
হ্যাঁ, পনেরোশো থেকে বাইশশো
বাইশশো,
পুরো দুই হাজার করে।
এটা দুই হাজার করে।
হ্যাঁ, এটা দুই হাজার করে,
কালার আছে আপনার মোট চারটা, চারটা কালার আছে।
চারটা কালার। আর এইটি বড় সতেরোশো করে, এই যে মিডিয়াম সাইজ, এইটি বড় সতেরোশো ওয়াইএসএল।
এটা সতেরোশো, হুম হুম এটা সতেরোশো করে পড়বে। আরেকটা কালার আছে মিন্ট কালারের ওটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো এগুলো কত করে?
এটা পনেরোশো করে, এর পনেরোশো নিচে নেই, পনেরোশো নিচে নেই।
পনেরোশো করে। ও আচ্ছা।
বড় সাইজের এগুলো পনেরোশো করে। এগুলোর কোয়ালিটি খুবই ভালো, এত সফট আর হালকা প্রতিটা ব্যাগ। এখানে আরেকটি ডিজাইন আছে, এটাও ভালো লেগেছে, দাম পনেরোশো টাকা। এটার মধ্যে কালার আছে মোট সাত থেকে আটটা, সবগুলো কালারই ভালো লাগছে। স্টোন আর পার্ল দিয়ে ডিজাইন করা এই ব্যাগটির দাম পঁয়ত্রিশশো টাকা চেয়েছে। এই ব্যাগটা অনেক আপুরে খুঁজে থাকেন। এখন কিছু পার্টি ব্যাগ দেখিয়ে দিব, যেগুলোর দাম পনেরোশো টাকা থেকে শুরু। এই পাশে স্টোন বা পার্লের যে ব্যাগগুলো ছিল এগুলো পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে। যারা পার্টি ব্যাগ নিতে চান তাদের জন্য প্রচুর অপশন আছে এই শপে। গোল্ড কালারের এটা দেখুন, শুধু মাত্র পনেরোশো টাকা দিয়ে এত সুন্দর একটি পার্টি ব্যাগ। এটার মধ্যে আরো তিনটি কালার ছিল, রেড, কপার এবং হোয়াইট কালার। সবগুলো দেখিয়ে দিলাম। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো পনেরোশো করে। কোনটা রেখে কোনটা দেখাবো, সবগুলো এত বেশি সুন্দর। ঈদের জন্য কেনাকাটা শুরু করে দিয়েছেন কে কে? জামার সাথে এরকম একটা ব্যাগ ঈদের সময় না হলেই কিন্তু নয়। এটা আরেকটি ডিজাইন, এটার হ্যান্ডেলটা বেশ সুন্দর, দাম আঠারোশো টাকা করে। এই ব্যাগগুলা ব্রাইডরা নিতে পারেন, যাদের সামনে বিয়ে আছে তাদের ভালো লাগবে খুবই। আরও কিছু ইউনিক ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার দাম চোদ্দোশো টাকা। পার্ল স্টোন ছাড়াও কিছু ব্যাগ আছে, এগুলো কড়ি দিয়ে ডিজাইন করা, দাম দুই হাজার টাকার মতো। আরও কিছু আটশো টাকার ব্যাগ দেখিয়ে দিচ্ছি, যারা অফার এই ব্যাগগুলা নিতে চান তারা দ্রুত চলে যেতে পারেন এই শপে। শপের লোকেশনটা আরেকটু ডিটেলসে বলে দিচ্ছি। এই দোকানের নাম ফারিয়া ক্রিয়েশন, দোকান নং বিশ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে এই দোকানটি। এই ট্রাভেল ব্যাগগুলো আজকাল এত বেশি চলছে, এগুলোর দাম পনেরোশো টাকা করে। এখানে কিছু স্কুল ব্যাগ ছিল, কালারগুলো খুবই সফট, দাম হাজার পনেরোশো টাকার মতো। এগুলো ফিক্সড প্রাইসের না, দাম কিছুটা কমানোর সুযোগ আছে। সাইড পার্স চোখে পড়লো বের হওয়ার সময়, দাম সাতশো, আটশো, হাজার পনেরোশো টাকার মধ্যে বিভিন্ন দামের আর কি। অনেক কালেকশন দেখতেই পাচ্ছেন। রোজার আগেই ব্যাগের অফারটি দেখিয়ে দিলাম, যাতে যারা এখন কেনাকাটা করতে এই মার্কেটে যাবেন তারা ব্যাগগুলো নিতে পারেন। এই মার্কেটের প্রতিটা ব্যাগের কালেকশন খুবই সুন্দর। এখানে আসলে গ্রাউন্ড ফ্লোরে ব্যাগের অনেকগুলো দোকান পাবেন, যেখানে খুব ভালো কোয়ালিটির ব্যাগ পাওয়া যায়। মোটামুটি এই শপে আসলে কি কি ব্যাগ পেয়ে যাবেন তার সব দেখানোর চেষ্টা করেছি। এখানে স্কুল ব্যাগ এবং ব্যাকপ্যাক আছে অনেক ধরনের, দেখতেই পাচ্ছেন সবগুলাই সুন্দর। একটু ডিটেলস দেখিয়ে দিচ্ছি, দাম প্রতিটার এক হাজার টাকা করে। এর আগেও বলেছি দামটা, এখন ডিটেলসে দেখিয়ে দিলাম। ঈদের ড্রেস থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।